আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে মজার মজার দুপুরে রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুক্রবারে আসলে বউবাজার থেকে যে শাকসবজিগুলো আনা হয়েছিল ওগুলোই হচ্ছে আজকে রান্না করলাম। তো ভাবলাম আমার ভালোবাসার ভিউয়ার্সগুলোর সাথে একটু শেয়ার করি। তো এটা কিন্তু ছিল শনিবারের ব্লগটি করা ছিল। তো এখানে সকালবেলা নাস্তা পানি খাওয়া শেষ, সকালের অন্যান্য কাজগুলো করা শেষ করে ফেলছি। এবার হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। তো ভাবলাম আজকের ব্লগটি দুপুরের রান্নাবান্না থেকেই শুরু করি। তো এই যে আমি যে কচুগুলো এনেছিলাম এগুলো হচ্ছে এখন এরকম একটু গোটা আমি ভালো করে একটু ধুয়ে নেব। এভাবে কোনো একটা কিছু দিয়ে একটু ঘষে ঘষে এটাকে পরিষ্কার করতে হবে, কারণ কচুর গায়ে হচ্ছে অনেক রকমের ময়লা কিন্তু লেগে থাকে, যেহেতু এটা হচ্ছে একটা পানি জাতীয় সবজি। তো মানে কচুর যে পাটগুলো থাকে পাড়ে পাড়ে অনেক ময়লা থাকে। তো সবসময় যে কোনো কচু চেষ্টা করবেন এরকম গোটা একটু ধুয়ে নেওয়ার, এতে করে হয় কি কাটার পরে আর বেশি কষ্ট করে ধুইতে হয় না। তো এই তো আমি একে একে সবগুলো কচুই হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো এরকম করে ধুয়ে নেবেন, এতে হচ্ছে যে অনেক সময় আছে যাদের স্কিন অ্যালার্জি আছে তাদের কিন্তু কচুটা ধোয়ার পর বা কাটার পর হয়তো হাত খুব চুলকায়। তো এরকম ধুয়ে নিলে না দেখা যায় হাতও বেশি একটা চুলকায় না। তো এই তো একটি টিপস আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে গরমে না ঠান্ডা লেগে গেছে। তো এই তো কচুগুলো হচ্ছে ধুয়ে নিছি, এবার হচ্ছে কাটাকাটি করার পালা। আরও অন্যান্য সবজিও কাটবো। তো কচুগুলো কিন্তু একদম পুরো পরিষ্কার হয়ে গেছে দেখুন। এবার কাটার পর আর বেশি একটু ধোয়ার, জাস্ট একটু ঝাঁপিতে করে ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার এগুলো সব কেটে নেব আমি। আসলে একা একা কাজ করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবারে কী কী রান্নাবান্না করবো সব কিছুই হচ্ছে হাতের নাগাড়ে আমি রেডি করে নিছি। এই তো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হচ্ছে ঝিঙে দিয়ে রান্না করবো। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু আছে। এখানে আমি হচ্ছে রসুনগুলোর হচ্ছে খোসা ছাড়িয়ে নিছি, এটা আমি কচুতে ব্যবহার করব। তো তারপরে হচ্ছে এই তো সেই ছোট দেশীয় ঝিঙাগুলো খুব ভালো ছিল, একদম কচি কচি ছিল। আর এই তো কচুটা আমি কেটে নিছি। এখানে হচ্ছে খোসাগুলো ফেলে নিছি কচুর। হ্যাঁ, চাইলে আপনারা খোসা ফেলতেও পারেন, আবার চাইলেও রাখতেও পারেন। যেহেতু কচুগুলো একটু বড় সাইজ ছিল এজন্য আমি খোসা ফেলে নিছি। আর যদি একদম ছোটো সাইজ হয় তাহলে খোসা ফেলবার কোনো দরকার নেই। তো এবার হচ্ছে এখানে হচ্ছে আমি একটু তরমুজ কেটে নিছি। ভাবলাম আমি আর মেয়ে একটু খাবো। আসলে আমার মেয়েটা না মিষ্টি কোনো সবজি, মিষ্টি কোনো ফলও খেতে চায় না, আর সবজি তো খাবিই না, কি আর বলবো। আসলে মেয়েটাকে নিয়ে না বড় একটা অশান্তির ভিতরে আছি। এরকম হইলে হয়, এটা খাবে না সেটা খাবে না। তো আসলে যাদের বাচ্চারা এরকম খায় না, খাওয়া নিয়ে খুব বায়না করে, তাদের মা বাবার না সত্যি অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই তো তরমুজটা মাশাআল্লাহ খুব সুন্দর লাল হয়েছে এবং কি খুব মিষ্টিও ছিল। আর জানেন, তরমুজের খোসা কিন্তু রান্না করে খাওয়া যায়। সবুজ যে সোলকাটা ফেলে দেবেন, তারপরে যে জালির মতো যতটুকু অংশ দেখা যায় ওই অংশটুকু না রান্না করে খাওয়া যায়, খেতে খুব মজা হয়। আমাদের অঞ্চলে খায়, আর নোয়াখালীর অঞ্চলেও খায়, আরও অনেক অনেক অঞ্চলে এটা খায় আমি দেখছি। তো আসলে বাসায় যেহেতু আমরা সদস্য কম, এত কিছু রান্না করে আর কে খাবে সেজন্য কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করছিল। তো মেয়ে বলছিল, মা তুমি অল্প একটু রান্না করে খাও। তা আমি বললাম না, আজকে আর রান্না করব না। এমনিতে তরমুজ বেশি একটা বাসায় আনা হয় না। তরমুজ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যতটুকু উপকার, আবার ঠিক অতটুকুই কিন্তু ক্ষতিকর। সেটা আসলে সবার ক্ষেত্রে না, হ্যাঁ, কিন্তু আমার ক্ষেত্রে তরমুজটা অনেক বেশি ক্ষতিকর। তো এই তো মা আর মেয়ে তরমুজগুলো খেয়ে তারপরে হচ্ছে এখানে এই বিচিয়ে ছোকলাগুলো রেখে দিলাম। তো এই ছোকলা আর আসলে বিচিগুলো দেখে না কিছু কথা মনে পড়ে গেল। কথাগুলো আমি আমার ফেসবুকে আমি শেয়ার করছি, এখানে আপনার সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, দুপুরের রান্নাবান্না বসিয়ে দিলাম। তো প্রথমেই হচ্ছে আমি কচুটাকে আগে সিদ্ধ করে নেব। কচু অনেকে আছে কচু সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, আমি হচ্ছে পানি ফেলে দেব না। তো ঢেকে অনেকক্ষণ রান্না করে নিলাম। দেখুন একদম কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা আরও কমে যাবে, একদম অল্প একটু হয়ে যাবে। তো এখানে একটু মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে তারপরে অন্য বাকি যে উপকরণগুলো আছে ওগুলো আমি সব কিছু একে একে দিয়ে দেব। আর জানেন, এই কচুটা না রুটি দিয়ে খেতে না খুব ভালো হয়, আমি খুব পছন্দ করি রুটি দিয়ে খেতে। আর আগে যখন দেশে যাইতাম তো তখন আমাদের যে আত্মীয়স্বজন যারা ছিল, বিশেষ করে আমার এক ভাবি আছে, বড় ভাবি, ভাবিকে বলতাম, ভাবি এই কালো কচুগুলো রান্না করো আর রুটি বানাও, আমি খুব পছন্দ করতাম। আসলে আমি সবসময় শাক পাতা এগুলো খুব পছন্দ করি, এই জন্য না আমাকে গ্রামে গেলে আমাকে অনেকে না মানে কি কি বলে জানেন, বলে যে এই যে এখন আসছে ঘাসপালা, কি ঘাস পাতা খেতে আসছে ও। আমি আসলে সবসময় মাছ মাংস এগুলো কাঙালি না, আমি শাক পাতার কাঙালি। আমাকে যদি কেউ একটু শাক দিয়ে ভাত দেয় আমি খুব খুশি হয়ে যাই। আসলে সবসময় তো রেসিপি বা ব্লগের বিষয়ে তো কথা বলা যায় না, তাই না? জীবনের কিন্তু কথা বলতে বলতে জীবনের যে অংশ, জীবনের কিছু কথা, নিজের পার্সোনাল যে স্বভাবগুলো আছে, এইসব বিষয় কিন্তু অনেক সময় উঠে আসে, তাই না? তো অনেক সময় আমি কথা বলতে বলতে আমার ব্যক্তিগত কিছু কথা, সুখ দুঃখ বা আমার কীরকম স্বভাব চরিত্র, আমার কী কী অভ্যাসগুলো আছে, ওগুলো কিন্তু অনেক সময় আমি আপনাদের সাথে শেয়ার করি। কারণ আপনারাই হচ্ছেন আমার আপনজন, আমি হচ্ছি আপনাদের একজন সদস্য, ফ্যামিলির সদস্যের মতো, আপনারাও কিন্তু আমার আপন একজন, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আশা করি এটা কেউ খারাপভাবে নেবেন না। তো যাই হোক, কচুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি একদম পুরো ঘেটে নিচ্ছি ওটাকে। এবার হচ্ছে এটাকে আমি বাগার দিয়ে নেব। একটু সর্ষে তেল চেষ্টা করবেন সর্ষে তেল দিয়ে বাগার দেওয়ার জন্য, আর সর্ষে তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি একটু বেশি পরিমাণে সর্ষে তেল নিয়ে নিছি। তারপরে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুনগুলো থেতলানো, আর হচ্ছে দুইটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আসলে কচু রান্না কিন্তু একদমই সহজ একটি রেসিপি, কিন্তু রান্না করতে জানলে না সত্যি এই সাধারণ কচুই কিন্তু খেতে অসাধারণ মজা হয়। তো এই যে দেখতে পারতেছেন অনেক বেশি একটু পরিমাণে কিন্তু তেল দিছি। তেলটা না আস্তে আস্তে একদম কচুর সাথে কিন্তু মিশে যাবে। তো এবার একটু সময় নিয়ে এটাকে আমি ভেজে নেব। এখানে স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু কচুর ভিতরে একটু চিনি দিলে খেতে খুব ভালো হয়। তো এবার খুব ভালো করে মিশিয়ে একদম এটাকে আমি আঠালো করে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে দেখেন এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে কচুগুলো একদম আঠালো হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার হচ্ছে আমি ঝিঙা তরকারিটা বসিয়ে দেব। আসলে দেখুন আমার রান্নাঘরে কিন্তু অনেক বেশি পরিমাণ রৌদ্র আসে, মানে রান্না করতে না অনেক বেশি কষ্ট হয় জানেন, কি করব, কিছু করার নেই, বাসায় রান্না তো করতেই হবে। তো যাই হোক, এবার ঝিঙা তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো যারা আমার ব্লগগুলো দেখেন অবশ্যই আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখবেন। দেখার শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। অনেক আপুরা ভাইয়ারা আছেন হয়তো ব্লগগুলো দেখেন, কিন্তু দেখার শেষে হয়তো লাইক করতে ভুলে যান। তো ভিডিও দেখার শুরুতেই একটু লাইকটা করে দেবেন। আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে একটু বেশি বেশি করে প্লিজ শেয়ার করে দেবেন। আমি আপনাদের একজন বোন, এত পরিশ্রম করে এখানে কাজ করতেছি, এত দিন যাবৎ কাজ করতেছি, সত্যি আমার না এখন অনেক বেশি কষ্ট লাগে যে এখনও আমার চ্যানেলটা আসলে কোনো একটা ভালো পর্যায়ে আমি নিতে পারলাম না। এটা হয়তো বা আমারই ব্যর্থতা, আমি জানি, কারণ আমি জানি এখানে হয়তো কাজ করার মতো কোনো যোগ্যতা আমার নেই, কিন্তু আমি চেষ্টা করতেছি আমার মতো করে। আর একটা কথা হচ্ছে যে একটু সাপোর্টেরও কিন্তু দরকার আছে, আসলে সেই সাপোর্টটা আমি আসলে পাচ্ছি না। তো যারা আমার ভালোবাসার ভিউয়ার্সগুলো আছেন, আমি তাদেরকে খুব রিকোয়েস্ট করে বলতেছি যে প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ।
আমি জানি অনেকের অনেক ফ্রেন্ড সার্কেল থাকে বা আত্মীয় স্বজন থাকে, একটু সবার মধ্যে সবাই একটু শেয়ার করে দেবেন। দেখেন, আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমি আপনাদের হেল্প ছাড়া কিন্তু এখানে কোনোভাবেই একটা ভালো অবস্থানে আমি যেতে পারবো না, তাতে অবশ্যই আপনাদের সাহায্য আমার লাগবে। তা আমি খুব রিকোয়েস্ট করে বলতাছি যে প্লিজ একটু সবাই একটু আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো কেন জানি জানি না, হয়তো আমি তাদের মন মতো হতে পারিনি বা আমার ব্লগগুলো হয়তো তাদের ভালো লাগে না। অনেকে আছে আমার চ্যানেলটাকে মানে হয়তো সাবস্ক্রাইব করে, পরের বার আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো এমনটা কেমন হয় জানেন, <laughs> আমি সত্যি জানি না যে কেন এমন হয় আমার সাথে। সত্যি মাঝে মাঝে না অনেক বেশি কষ্ট লাগে, কিন্তু তারপরও আল্লাহর উপরে ভরসা করে আমি এখনও দেখুন এই অবধি পর্যন্ত এখানে আমি টিকে আছি। আমি কিন্তু আমার এই চ্যানেলটার পিছনে 2 বছরের উপরে হচ্ছে আমি এখানে কষ্ট করতেছি। এখনও কিচ্ছু না, কিচ্ছু না, আমার চ্যানেলটা এখনও কোনো পর্যায়ে কিন্তু আমি নিতে পারিনি, তারপর আমি চেষ্টা করতেছি। তো যাই হোক, কিছু কষ্টের কথা শেয়ার করতে করতে দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেল। তো এই তো ছোটো ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে আলু তরকারিটা খেতে না অসম্ভব মজা হয়েছিল জানেন। আর গরমে কিন্তু ঝিঙা তরকারি খেতে সত্যি ভালো লাগে। আর এই তো মেয়ের জন্য একটু ইলিশ মাছ ভুনা করছিলাম। আর এই তো আমার পছন্দের সেই কচুর রেসিপিটা। তো যারা কচু খেতে পছন্দ করেন না, এরকম করে কচুটা রান্না করে খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু হয় খেতে। আর ঝিঙে কি বলবো, ঝিঙে কিন্তু আমাদের গরমের জন্য আমাদের যেহেতু পানীয় জাতীয় সবজি, খুবই উপকারী একটি সবজি, সবাই খাবেন। তো সবাই ভালো থাকবেন।